নমস্কার, গুরু কৃপাই কেবলম। আমি অধ্যাপক ডক্টর শ্রী Sunil Shastri. আজ আমি চতুর্থভাবে দেবগুরু বৃহস্পতি থাকলে কি ফল হয় আপনাদের আমি আলোচনা করব। চতুর্থ ভাব, যেটাকে আমরা বন্ধু ভাব বলি, মাতৃভাব বলি, বিদ্যাভাবও বলি বা সুখভাবও বলি। এই ফোর্থ হাউসে দেবগুরু বৃহস্পতি থাকলে জাতক জাতিকাদের কি প্রভাব হয় সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। বিগত কয়েকদিন আগে লগ্ন থেকে তৃতীয় ভাব পর্যন্ত আলোচনা করেছি। এই চতুর্থ ভাবে কোনো জাতক জাতিকা যদি দেবগুরু বৃহস্পতি বসে থাকে তাদের অত্যন্ত শুভ ফল হয় বা শুভ ফলের যোগ থাকে। এদের মান সম্মান বৃদ্ধি পায়, সরকারি জায়গা থেকেও এরা মান সম্মান পায় বা সরকারি জায়গা থেকে ধন সম্পত্তি লাভও করে বা আয় করে। পিতামাতা পরিবারের সদস্যের সাথে সম্পর্ক ভালো থাকে, কারণ চতুর্থ ভাব হলো গৃহ ও বৃহস্পতি শান্তির কারক গ্রহ। চতুর্থ ভাব হলো গৃহ ও বৃহস্পতি হলো শান্তির কারক গ্রহ। এদের প্রতিবেশীদের সাথেও সম্পর্ক ভালো থাকে, কারণ চতুর্থ ভাব হলো বাড়ি ও বাড়ির চারপাশ। যেমন আজকালকার দিনে ফ্ল্যাট বাড়িতে অনেক মানুষ একসাথে বাস করে এবং এই একই বাড়ির মধ্যে প্রতিবেশীও বাস করেন, অর্থাৎ এই প্রতিবেশীদের সাথে সম্পর্ক ভালো থাকে। এই প্রতিবেশীদের সাথে সম্পর্ক ভালো থাকে, এদের খাওয়া দাওয়া অভাব হয় না বা অন্য কষ্ট হয় না, অর্থ কষ্টও হয় না। অর্থাৎ বাড়িতে খাদ্য সুখ পায় বা বাড়ির রান্না করা খাবার খুব বেশি পায়। এরা খুব ভালো বন্ধুত্বের সম্পর্ক বজায় রাখে বা বন্ধুত্বের সম্পর্কের সঙ্গে মিষ্টতা বা মধুর ব্যবহারও করে। এরা যেখানেই যাক না কেন বা যে পরিস্থিতিই থাকুক না কেন, ঠিক কোনো না কোনোভাবে বন্ধু লাভ হবেই। এইসব জাতক জাতিকাদের সেখানেও গিয়েও বন্ধু পেয়ে যাবে বা বন্ধু লাভ হবে। এই বন্ধু যে কোনো বয়সেই হতে পারে এবং এদের বন্ধুত্ব খুব গভীর হয়, সততা থাকে এবং দীর্ঘদিন এই বন্ধুত্ব এদের বজায় থাকে। এই সব জাতক জাতিকারা সাধারণত বুদ্ধিমান হয়, কোনো না কোনো কারণে এদের মনে চাপা কষ্টও থাকে, কোনো না কোনো কারণে এদের মনে চাপা কষ্ট থাকে। শরীর স্বাস্থ্য ভালো হয়, এরা বিদ্বান হয়, পড়াশোনা পছন্দ করে, উচ্চশিক্ষা লাভ করে, কারণ চতুর্থ ভাব থেকে আমরা বিদ্যার বিচার করে থাকি। এদের জীবন শক্তি তুলনামূলকভাবে বেশি হয়। এইসব জাতক জাতিকাদের জীবন শক্তি তুলনামূলকভাবে অনেক বেশি হয়। এই বৃহস্পতি গ্রহের সঙ্গে রবি, শনি অথবা চন্দ্র দ্বারা শুভ অবস্থায় যুক্ত থাকলে, মন দিয়ে শুনুন, এই বৃহস্পতি গ্রহের সঙ্গে রবি, শনি অথবা চন্দ্র চন্দ্রগ্রহ দ্বারা শুভ অবস্থায় যুক্ত থাকলে এদের শেষ জীবনে মান সম্মান পায় এবং মান সম্মান লাভও হয় ও সমাজে প্রতিষ্ঠা পায়। এইসব জাতক জাতিকারা সমাজে প্রতিষ্ঠা পায় এবং পঞ্চাশ বছরের পর এই মান সম্মান পায়। কারণ রবি হচ্ছে বৃদ্ধ গ্রহ, শনি অতি মহাবৃদ্ধ গ্রহ, আর বৃহস্পতি হলো মহাবৃদ্ধ গ্রহ ও চন্দ্র বয়স্ক গ্রহ, অর্থাৎ চারটি গ্রহই বৃদ্ধ। সেই জন্যে পঞ্চাশ বছরের পর মান সম্মান লাভ হয়। এইসব জাতক জাতিকাদের পঞ্চাশ বছরের পর মান সম্মান লাভ হয়। এই বৃহস্পতি, এই দেবগুরু বৃহস্পতির সঙ্গে দৈত্যগুরু শুক্রাচার্য, রাহু, মঙ্গল দ্বারা শুভ অবস্থায় যুক্ত হলে ভোগ বিলাসিতা অর্জন করে এবং বিলাসবহুল জীবনযাপন করে, বিলাসবহুল জীবনযাপন করে। কিন্তু অশুভ অবস্থায় যুক্ত থাকলে, অশুভ অবস্থায় যুক্ত থাকলে কি হয়? এগুলির বিপরীত ফল হয়, এগুলি বিপরীত ফল হয়। বৃহস্পতি অশুভ হলে সম্পত্তির ব্যাপারে বা অর্থের ব্যাপারে বাধা আসে, রক্তচাপ বৃদ্ধি পায়, কারণ কালপুরুষের অঙ্গ বিভাজন অনুযায়ী চতুর্থ ভাব বুক ও হার্ট নির্দেশ করে। বৃহস্পতি যে কোনো রোগ বৃদ্ধির কারক গ্রহ। দেবগুরু বৃহস্পতি যে কোনো রোগের বৃদ্ধির কারক গ্রহ। এই বৃহস্পতির সাথে চন্দ্র বা মঙ্গল যদি অশুভ অবস্থায় থাকে, এই বৃহস্পতির সঙ্গে যদি মঙ্গল মঙ্গল এই বৃহস্পতির সাথে চন্দ্র বা মঙ্গল যদি অশুভ অবস্থায় থাকে, তাহলে অধিক রক্তচাপজনিত রোগ সৃষ্টি হয়। কারণ চন্দ্র হল রক্তের তরলতা, রক্তের শ্বেতকণিকা এবং মঙ্গল হলো রক্তের লোহিত কণিকা। মনে রাখতে হবে, এই বৃহস্পতি যদি পাপ দৃষ্ট, পাপ পীড়িত, পাপ মধ্যগত, শত্রু গৃহগত, দুস্থানগত বা দুস্থানপতি বা বাদস্থানে থাকে বা বাধকপতি হয় বা নিচস্থ বা নাশস্থ হয় বা অশুভ অ্যাসপেক্টে থাকে, ষোড়শবর্গে বল কম পায়, তখন শুভ সমস্ত শুভত্বের পার্সেন্টেজ অনেকটাই কমে যাবে। আবার কিছু কিছু ক্ষেত্রে খুব অশুভ হলেও উল্টো ফল দিতে পারে। অর্থাৎ উপরিউক্ত ফলগুলো কতটা কার্যকর হবে সেটা দেবগুরু বৃহস্পতির শুভত্ব অশুভত্বের উপরে নির্ভর করছে।
বা কতটা কার্যকর হবে সেটা বৃহস্পতির শুভত্ব অশুভত্ব উপরে নির্ভর করছে। তাই আমি আপনাদের আজকে আলোচনা করলাম ফোর্থ হাউস, অর্থাৎ লগ্ন সাপেক্ষে ফোর্থ হাউস, এই চতুর্থ ভাবে দেবগুরু বৃহস্পতি বসে থাকলে কী প্রভাব হয়। আগামী দিনে আপনাদের পঞ্চম ভাব নিয়ে আলোচনা করব। আমি প্রত্যেক দিনই আপনাদের শিক্ষামূলক আলোচনা করব এবং শিক্ষামূলক আলোচনা প্রচুর ভিডিও আমার কাছে আছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জানাবেন, এবং যারা আমার চ্যানেলে নতুন একটা সাবস্ক্রাইব করে দেবেন। আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্যে আপনারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন, পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন এবং আগামী দিনে আমি আরও ভালো ভালো শিক্ষামূলক আলোচনা করব। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় মাতা।